বিসমিল্লাহির রহমানির রহিম। খুব আর্লি আর্লি আমি আজকে ডিউটিতে চলে গেছি। গতকালকে আমি ডিউটিতে আসিনি। গতকালকের যে কাজগুলা সেগুলো আমি যাইয়া পরিদর্শন করে দেখলাম যে আমি গতকালকে যে কাজগুলা করেছি, গত পরশু দিন যে কাজগুলো করেছি সেগুলি অলরেডি পোস্টপোন করা হয়েছে, কারণ ওই মাপে ওই সাইজের এক্সটিংগুইশার আর বানানো হবে না, চিকন সাইজের এক্সটিংগুইশার বানানো হবে। নতুন যে ফিটার আসছে ফিটাকে দায়িত্ব দেওয়া হয়ে গেছে, ওইটা আমাকে অন্য কাজ পরবর্তীতে ডিউটি শুরু হওয়ার পর আমাকে অন্য কাজ দেওয়া হয়েছে। অন্য কাজের মধ্যে এই যে যন্ত্রপাতি যেগুলো আছে সেগুলো নতুন ফিটারকে ব্যবহার করতে দেওয়া হয়েছে। আমি কাজের পরিবেশটা আমি একটু অবজারভেশন করে দেখলাম যে না, কাজের পরিবেশটা ওরকমভাবে আছে, তারা শুধু নতুন সাইজের এক্সটিংগুইশার সেটিং বানাতেছিল। আমি নতুন আমার যে ইমিডিয়েট সুপারভাইজার উনি আমাকে নতুন কাজ বুঝিয়ে দিয়েছে। কাজটা হচ্ছে সমস্ত শিপইয়ার্ড ঘুরে ঘুরে যে সমস্ত মানকি ল্যাডারগুলো আছে বা স্টেপ মানকি ল্যাডারগুলো আছে, সেই সমস্ত ল্যাডারগুলোকে খুঁজে খুঁজে এক জায়গায় একত্রিত করা এবং ওই একত্রীকৃত ল্যাডারগুলোকে ফেয়ারনেস করে বা সোজা করে সেগুলা আবার জোড়া জোড়া দিয়ে সেগুলা ম্যানহোলের ভিতরে বা ট্যাঙ্কের ভিতরে ইনস্টলেশন করা। সংক্ষেপে যে কথাগুলো আমি বিস্তারিত ভিডিওতে দেব। আমাকে ঠেলাগাড়ি আনতে হয়েছে, খুঁজে খুঁজে আমাকে ঠেলাগাড়ি আনতে হয়েছে। ঠেলাগাড়ি সহজে পাওয়া যায় না কন্ট্রাক্টর সাইডে। ঠেলাগাড়ি আমাদের কোম্পানি কোনো নিজস্ব, আমাদের ডিপার্টমেন্টের নিজস্ব কোনো ঠেলাগাড়ি নেই। আমি এবং আমার যে পার্টনার, সেই পার্টনার আমরা অলরেডি ল্যাডারগুলোকে একত্রিত করে সেগ্রিগেশন করে একত্রিত করে রাস্তার পাশে এনে রেখে দিয়েছি। রাস্তার পাশে এনে রেখে দিয়ে ওগুলোই যাতে করে ঠেলাগাড়ি দিয়ে নিয়ে নেওয়া যায় সে অনুযায়ী ব্যবস্থা করে রেখে দিয়েছি। রাস্তার পাশে একেবারে পাশে এনে রেখে দিয়েছি। ঠেলাগাড়িতে তুলা চারটা করে নেওয়া যায়, পাঁচটা বা ছটা করে নিতে গেলে অনেক লোড হয়ে যায়। আমরা দুজন মানুষ, প্রচণ্ড রোদ ধরছে, রোদের মধ্যে কাজ করতেছি। হ্যাঁ, এই ঠেলা করে রাস্তার পাশে এনে রেখে দিয়েছি। এগুলোর নাম হচ্ছে মানকি ল্যাডার। অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে মানকি ল্যাডার। অনেক ল্যাডার বলে, ল্যাডারও হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে মানকি ল্যাডার। যাই হোক, আমি রাস্তার পাশে যে মালগুলো আনছি সেই মালগুলো আমি দেখতেছি অ্যাকচুয়ালি কতগুলা কোন কোন সাইডে আমি ল্যাডারগুলো এনে রেখে দিয়েছি। বিভিন্ন সাইডে হাল ফেব্রিকেশন নাম্বার এত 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 ল্যাডারগুলো এনে রেখে দিয়েছি। এখন আমি ল্যাডারগুলো একত্রিত করে আমার ইমিডিয়েট সুপারভাইজারকে জানাতে হবে যে অমুক অমুক সাইডে আমি ল্যাডারগুলো রেখে দিয়েছি, এখন ল্যাডারকে কন্টিনিউ কি আমি আনবো কি না। তো তদনুযায়ী আমি আমার ইমিডিয়েট সুপারভাইজারকে আমি অলরেডি ইনফর্ম করেছি। তো আমার সুপারভাইজার এই আজকের দিনের কাজকে পোস্টপোন করে দিয়েছে, ল্যাডার ল্যাডারের জায়গায় থাকবে, কিন্তু তোমাদেরকে এখন আজকে আর হবে না। আজকে তোমরা ট্যাঙ্ক ম্যানহোলগুলো যেগুলো আছে সেগুলো ফেব্রিকেশন করে রাখা হয়েছে, ট্যাঙ্ক ম্যানহোলগুলো তোমরা ঠেলা গাড়িতে করে নিয়ে যাবে এবং জায়গা মতো রেখে দেবে, শিপের সাইডে রেখে দেবে। আমি এই ল্যাডারগুলো আর ওই স্তূপাকৃতির যেসব জায়গায় দেখাইছি আমি কিছুক্ষণ আগে, সেসব জায়গায় নেওয়া হয়নি, ওই অবস্থায় পড়ে আছে। ট্যাঙ্ক ম্যানহোলগুলো নিয়েছি। আমার ভিডিও লাস্ট প্রান্তে আমি অবস্থান করতেছি। যারা আমার ভিডিওটি লাইক দেবেন, ভিডিওটি নিয়মিত দেখেন, তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনারা দেখতে থাকবেন আমার ডেইলি ব্লগের আন্ডারে। তো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব দেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপ দিবেন, শেয়ার করবেন এবং আমার সাথে নিয়মিত থাকবেন। আমার সাথে এই ভিডিওর মধ্যে আমার ব্লগটিতে নিয়মিত থাকলে আপনাদের লাভ হবে, ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদেরকে ফুলের শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।